Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dutt translation bunch class five chapter one using verb to be, এখানে বি ভার্বের তিনটি রূপের প্রয়োগ ঘটিয়ে আমরা পেজ উনিশ থেকে পেজ তেইশ পর্যন্ত থাকা বাক্যগুলোর translation করব। তো প্রথম যে বাক্যটি রয়েছে সেটি হচ্ছে তোমরা খুশি হবে, You will be happy. খুশি ইংরেজি হচ্ছে হ্যাপি। কুকুরটি প্রভুর প্রতি বিশ্বাস বিশ্বাসী হবে, বিশ্বাসী হচ্ছে faithful to. The dog will be faithful to the master. তুমি সাহসী হবে, সাহসী ইংরেজি হচ্ছে brave. You will be brave. আমার মেয়ে সঙ্গীতা প্রিয় হবে, সঙ্গীত, আমার মেয়ে সঙ্গীত প্রিয় হবে, সঙ্গীত প্রিয় হবে আর কি। My daughter will be fond of music. আমি তার ছাত্র হব, I will be her student. সে দেশের ভালো নেতা হবে, He will be a good leader of the country. নেতা হচ্ছে লিডার। তোমার বাবা সভাপতি হবেন, Your father will be the president. তিনি একজন বিরাট পণ্ডিত হবেন, He will become a great scholar. পণ্ডিত হচ্ছে স্কলার। অঙ্কটি খুব কঠিন, The math will be very difficult. কঠিন হচ্ছে ডিফিকাল্ট। বনটি খুব গভীর হবে, The forest will be very dense. গভীর ইংরেজি হচ্ছে ডেন্স। ছাত্রগণ শিক্ষকদের অনুগত হবে, অনুগত হচ্ছে obedient. The students will be obedient to the teachers. আমি সন্তুষ্ট হব, সন্তুষ্ট হচ্ছে satisfied. I will be satisfied. এই জন্য সে দায়ী হবে, He will be responsible for this. রোগীটি দুর্বল হবে, The patient will become weak. দুর্বল হচ্ছে উইক। আমরা ভালো মানুষ হব, We will be good people. রাস্তাগুলি চওড়া হবে, চওড়া হচ্ছে ব্রড বা wide. The roads will be wide or broad. বিস্কুটগুলি নোনতা হবে, The biscuits will be crispy. Crispy মানে হচ্ছে নোনতা। রাজদীপ কর্তব্যপরায়ণ হবে, Rajdeep will be dutiful. গাছের পাতাগুলি হলুদ হবে, The leaves of the trees will turn yellow. ওষুধটি তেতো হবে, will be yellow হবে, will turn yellow নয়, will be yellow. ওষুধটি তেতো হবে, The medicine will be bitter. গলিটি অন্ধকার হবে, গলি ইংরেজি হচ্ছে lane. The lane will be dark. Srabanti খুব আন্তরিক হবে, Srabanti will be very sincere, cordial or earnest. Shankar খুব নিষ্ঠাবান হবে, Shankar will be very faithful. Priyanshu একজন নামকরা উকিল হবে, Priyanshu will be a renowned lawyer অথবা রেপুটেটেড বা সেলিব্রেটেড। এবার কি রয়েছে বি ভার্বের প্রয়োগ করে বাক্যগুলোর অনুবাদ করতে হবে, অর্থাৎ যে কোনো বি ভার্ব এখানে কিন্তু ব্যবহার করতে হবে। বৃদ্ধ লোকটি ক্লান্ত ছিল, বাক্য অনুযায়ী The old man was tired. ক্লান্ত হচ্ছে টায়ার্ড। রাস্তাগুলি, বইগুলি টেবিলের উপর। The books are on the table. সে একজন বিখ্যাত ব্যক্তি হবে। He will be a famous person. বিখ্যাত হচ্ছে ফেমাস। ছবিটি খুব সুন্দর। The picture is very beautiful. পাঁচজন ছাত্র ক্লাসে অনুপস্থিত ছিল। Five students were absent from class. উদীয়মান সূর্য লাল, মানে যেটা উঠছে আর কি, rising, the rising sun is red. তোমরা সুখী হবে। You will be happy. বাবা ঘরে আছেন। Father is at home. দোকানদার দোকানের মধ্যে। The shopkeeper is inside the house, inside the shop. আগামীকাল আমার বন্ধু আমার বাড়িতে উপস্থিত থাকবে। My friend will be present at my house tomorrow. জামাটি শুকনো ছিল। The shirt was dry. আমি সভায় অনুপস্থিত থাকব। I will be absent from the meeting. ধ্রুব আমার বন্ধু ছিল। Dhruba was my friend. তার বাবা একজন ব্যবসায়ী। His father was a businessman. আমার বাবা আমার বিদ্যালয়ের শিক্ষক ছিলেন। My father was a teacher at our school. Tapan বাবু একজন লেখক ছিলেন। লেখক হচ্ছে writer. Tapan Babu was a writer. ছেলেটি খুব ভীত ছিল। ভীত হচ্ছে afraid. The boy was very afraid. তোমরা দুঃখিত হবে। You will be sad. আমরা দুঃখিত ছিলাম। We were sad. আমি তোমার জন্য গর্বিত হব। গর্বিত হচ্ছে proud of. I will be proud of you. ছেলেটি খুব দুষ্টু। The boy was very naughty. দুষ্টু ইংরেজি হচ্ছে নটি। মেয়েটি খুব সুন্দরী হবে। The girl is very beautiful. মেয়েটি খুব সুন্দরী। The girl is very beautiful. ছাত্ররা শ্রেণীকক্ষে, শ্রেণীকক্ষ হচ্ছে classroom. The students are in the classroom. তোমরা এক বিরাট সমস্যায় ছিলে। You were in a great trouble. মালতী আমার বন্ধু ছিল। Malati was my friend. পুকুরটি জলে পূর্ণ ছিল। The pond was full of water. Nepal আমাদের প্রতিবেশী দেশ। Nepal is our neighbouring country. প্রতিবেশী হচ্ছে নেইবার। তোমার বন্ধু খুব সৎ। সৎ হচ্ছে honest. Your friend is very honest. তোমরা সন্তুষ্ট হবে। You will be satisfied. Nano একটি ছোট গাড়ি। Nano is a small car. ছেলেটি পরিশ্রমী। পরিশ্রমী হচ্ছে diligent. The boy is diligent. আমরা একটা বনের মধ্যে ছিলাম। We were in the middle of a forest. জমিটি খুব উর্বর ছিল। উর্বর হচ্ছে fertile. The land was very fertile. Asim Basu আমাদের কলেজের অধ্যক্ষ ছিলেন, হবেন। অধ্যক্ষ হচ্ছে প্রিন্সিপাল, হবে আর কি, future tense. Asim Basu will be the principal of our college. তারা নির্দোষ ছিল। They were innocent. আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক একজন পণ্ডিত। The headmaster of our school is a স্কলার। স্কলার মানে হচ্ছে পণ্ডিত। ইতিহাসের প্রশ্নগুলো সোজা ছিল। সোজা হচ্ছে easy. The history questions are easy. ধীরেনবাবু আর তার ভাই বণিক ছিলেন। Dhirenbabu and his brother were merchants. এই বাড়িটি ইট নির্মিত হবে। This house will be brick built. Brazil football দল ব্রাজিল ফুটবল দল শ্রেষ্ঠ ছিল। The Brazilian football team was the best. পাঁচটি ছেলে কাজে ব্যস্ত ছিল। The five boys were busy working. এই খবরটি রটনা। রটনা ইংরেজি হচ্ছে rumour. This news is rumour, R U M O U R. এই খবরটি সত্য। This news is true. সততা ও দয়া ভালো গুণ। Honesty and mercy are good virtues. সততা হচ্ছে অনেস্টি আর দয়া হচ্ছে মার্সি। অশোক এবং অশোকের ভাই বুদ্ধিমান। Ashok and his brother are intelligent. আমার বোনের শ্রেষ্ঠ বন্ধু বন্দনা। My sister's best friend is Bandana. ঘরের মধ্যে তারা নীরব ছিল। They were quiet inside the house or they were silent inside the house. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।